Hello everyone, this is mother daughter blogger. চলো আজকে এই পটলগুলোর সরি কচি পটলগুলোর সদ্গতি করা যাক। তো অনেক তো মাছ মাংস মিষ্টি হলো, এবার একটু সবজিতে আসা যাক। তো প্রথমেই সর্ষে, কাঁচা লঙ্কার বাদামটাকে পেস্ট করে নেব। বেশি মিহি পেস্ট করবে না, একটু যাতে চাংসগুলো মুখে পাওয়া যায়। তারপর এটা যেহেতু কচি পটল তাই দানাগুলো খুব একটা পুরু হয়নি, তো সেই দানাগুলোকে আমরা চামচের সাহায্যে বা চাকুর সাহায্যে বের করতেই পারি, সেগুলোকেও পেস্ট করে নিলাম। তারপর কড়াইতে তেল দেব, তেলের মধ্যে ফোড়ন দেব কালো জিরে। কালো জিরে দিয়ে তারপর আমরা যে পেস্টটা বানিয়েছি সেই পেস্টটাকে আমরা একটুখানি তেলের মধ্যে ভেজে নেব। এবং সত্যি কথা বলতে এই যে ভাজাটা হবে না, এই ভাজাটা দিয়েও তুমি ভাত খেতে পারবে, এত টেস্ট হয়। তো ভাজার মধ্যে দিয়ে দিলাম নুন, হলুদ আর চিনি দিয়ে এটাকে ভালো করে আমরা ভেজে নেব যতক্ষণ না তেল ছাড়ে। এবং গ্যাসটাকে লো দিয়ে সব সময় নাড়িয়ে যেতে হবে, নাহলে কিন্তু কড়াইতে লেগে যাবে। আমাদের অলরেডি একটু লেগেও গেছে। তো দেখো এটা আরেকটু হবে, হওয়ার পর শেষে দেখতে অনেকটা এরকম হয়েছে। তারপর এই রেডি হওয়া পুরটাকে পটলের মধ্যে স্টাফ করতে হবে এবং পটলটা যেহেতু বয়েল করা নেই তাই একটু আমরা তেলের মধ্যে ভেজে নেব। তো এই পটলটা রান্না করার সময় অনেকটা পুর একটু বেরিয়েও যাবে, এর ফলে গ্রেভিটা আরও টেস্ট হবে। বলতে পারো এটা একটা পটল নিয়ে এক্সপেরিমেন্ট করলাম, বাট রেজাল্টটা খুব ভালোই হয়েছে। ওই কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেওয়া হলো এবং স্টাফ করা পটলগুলো দিয়ে দেওয়া হলো। হালকা ভেজে নেব, নয়তো কাঁচা সবজির একটা স্মেল বেরোয়। তো অল্প করে ভাজার পর ওর মধ্যে আমরা একটু জল দিয়ে দেব। জলের মধ্যে মশলা সেরকম কিছু দেব না, একটু নুন, হলুদ আর একটু চিনি দিয়ে দেব। তো রান্নাটা শেষ করব অল্প গরম মশলা দিয়ে, বেশি দেব না। তো এবার ঝোলটাকে ফুটতে দিতে হবে, দেখতে পারবে আস্তে আস্তে তেল ছেড়ে যাবে। এবং তোমরা এখন পাঁচ সাত মিনিট ঢেকে দিতে পারো অল্প ফ্লেমে। এবং শেষে রান্নাটা দেখতে এত সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছ। কম তেল মশলায় ইউনিক পদ্ধতিতে পটলের একটা রেসিপি। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন একটা রেসিপি অথবা ব্লগ নিয়ে। টাটা।